নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, আপনার 16 তারিখ। আজকে রবিবারে Sunday Market থেকে কী কী কেনাকাটা করলাম, ভাবলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন, নিয়ে নিয়েছি অল্প করে একটু আপনার শসা, এই যে দেখতেই পাচ্ছেন। সবজি মোটামুটি সবই আছে, তো যেইটুকুনি বাড়ন্ত ছিল সেইগুলোই নিয়ে নিলাম। এই যে শসা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আপনার একটু পেঁয়াজ, 1 কিলোর মতন আপনার পেঁয়াজ নিয়ে নিয়েছি, অল্প করে একটু কাঁচা লঙ্কা, আর তার সাথে নিয়ে নিয়েছি আজকে একটু ভেন্ডি। আজকে রাত্রিবেলা ভেন্ডি করব, ভেন্ডি আর রুটি, ভেন্ডি ভাজা আর রুটি। আর এই নিয়ে নিয়েছি আপনার একটু রসুন, এটা ওই 100 গ্রামের মতন আছে রসুন আপনার। নিয়ে নিয়েছি আলু, আর নিয়েছি আপনার একটু মাশরুম নিয়েছি। অনেক দিন পর ইচ্ছা করলো একটু মাশরুম বানানো, তো এই একটু মাশরুম নিয়ে নিয়েছি। 20 টাকা করে প্যাকেট পেয়েছি, তো ভাবলাম একটা নিয়েই নিই। আর এই যে আপনার লেবু নিয়ে নিয়েছি, এটা লেবু না অ্যাকচুয়ালি এটা কিনু, কিনু নিয়ে নিয়েছি আপনার জুসের জন্য। আর নিয়েছি আপনার এই যে একটু কলা, কলাটা লাগেই। আর নিয়েছি ফলের মধ্যে, দাঁড়ান আর কি আছে দেখি দিকটাতে। এই যে আঙুর নিয়ে নিয়েছি, আদির তো ফেভারিট আঙুর, তো এই আঙুর নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে আরও কিছু কিছু জিনিস, দাঁড়ান এইটার কি বলবো, একটা ইয়ারবাড নিয়ে নিয়েছি 10 টাকার Sunday Market থেকে। বাদ দিন, আসুন দেখাই। এই দেখুন, এটা হচ্ছে ফুচকা। যেদিনকে ফুচকা বানাবো ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করব। নিয়ে নিয়েছি একটু মুলতানি মাটি ফেস প্যাকের জন্য, এটা 10 টাকা করে প্যাকেট। আর নিয়ে নিয়েছি আপনার এই যে আদি একটা তেঁতুলের একটা লজেন্স নিয়েছে। আর নিয়েছি একটা পাস্তার প্যাকেট, যে কোনো একটা দিন বানাবো, আদি স্কুলে দিলেও দেওয়া যেতে পারে। আর নিয়েছি একটা জিরের প্যাকেট, জিরেটা বাড়ন্ত ছিল। এই হচ্ছে আজকের আমার Sunday মার্কেটের টোটাল বাজার। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবারও একটা অন্য ভিডিওতে। জানি অনেক দিন পর ভিডিওটা, ছোট্ট ভিডিও আপলোড করছি। চেষ্টা করব কাল পরশুর মধ্যে আবার একটা নতুন ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের জন্য এখানেই বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়।